আমি যে হিসাবটা দিছি, আপনি আমার কাছে যদি হিসাব চান আমি আপনাকে প্রমাণ দিতে পারবো। তাদের কাছে হিসাবটা চান, আপনি প্রমাণ দিতে পারে কিনা দেখেন।
সুরঙ্গ ছবির রেকর্ড গড়তে গিয়ে রায়হান রাফি নিজেই ইতিহাস গড়লেন। রায়হান রাফি মাদ্রাসার ছেলে হয়ে একই করলো। ভিডিও দেখতে থাকুন, ভিডিওর শেষে মজা আছে। এ সময়কার বেশি আলোচনার ছবি হিমেল আশরাফের প্রিয়তমা রায়হান রাফির সুরঙ্গ। একে অপরের তর্ক বিতর্ক প্রতিদিন যেন লেগেই আছে। এর ভিতরে পাওয়া গেল রায়হান রাফির কাঙ্ক্ষিত সেই ভিডিও ফুটেজ, যা রীতিমতো ভাইরাল নেট দুনিয়ায়। সেই ফুটেজে রায়হান রাফিকে সুস্পষ্টভাবে দেখা যায় একটি মেয়ের সাথে আবেদনময়ী রূপে বিছানায় শুয়ে থাকতে, যা দেখে কোনোভাবে মেনে নিতে পারছে না রায়হান রাফির ফ্যানরা। ফুটেজে রায়হান রাফিকে চেনা গেলেও চেনা যায়নি মেয়েটিকে। এক উপস্থাপনায় রায়হান রাফি বলেছিলেন সে অনেক ভালো পলিটিক্স জানে, সে একজন মাদ্রাসার ছেলে। এখন নেটিজেনদের প্রশ্ন, তাহলে আপনি এইভাবে মেয়েদের পলিটিক্স করে লুফে নেন? সেই ঘনিষ্ঠ সম্পর্কে বিছানায় নাম না জানা এক মডেলের সাথে চুম্বন দৃশ্যে দেখা যায় তাকে। আপনাদের মতামত লাইক দিয়ে কমেন্ট বক্সে বলে যাবেন।